আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন একটি এলইডি টেলিভিশন রয়েছে। এলইডি টেলিভিশনটি হলো বত্রিশ ইঞ্চি ভিশন কোম্পানির। তো বন্ধুরা, স্ক্রিনের দিকে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন স্ক্রিনটা কিন্তু মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে অন্য ধরনের একটি সিমটম দেখা যাচ্ছে স্ক্রিনে। দেখেন খেয়াল করলে এই দেখেন এখন কিন্তু স্ক্রিনটা একদম অন্যরকম হয়ে গেছে, অর্থাৎ মাঝে মাঝে ছবিটা আসে, মাঝে মাঝে হারিয়ে যাচ্ছে এবং মাঝে মাঝে স্ক্রিনটা ব্ল্যাক আকার হয়ে যায় এবং দাগ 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 হয়ে যায়। এটাই হলো এই টেলিভিশনের প্রবলেম। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এলইডি টেলিভিশনটি এখন আমরা খুলবো, খুলে রিপেয়ার করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তো আমরা টেলিভিশনটি খুলে নিয়েছি। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হলো টিকন বোর্ড। তো টিকন বোর্ডের এখানে কিন্তু কোনো আইসি ব্যবহার করা হয় নাই, তো এর জন্য এক্সট্রা একটা টিকন বোর্ড ব্যবহার করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা একটি বোর্ড আছে, এই বোর্ডের মাধ্যমে কিন্তু ভোল্টেজটি এখান দিয়ে এসে সরাসরি টিকন বোর্ড দিয়ে প্যানেলের কপে চলে যাচ্ছে। এই সাইডে একটা কপ দেখতে পাচ্ছি আমরা এবং এই সাইডে আর একটা কপ দেখতে পাচ্ছি। তো আমরা এখন এই যে এখানে যে বোর্ডটি আছে টিকন বোর্ড, তো এই বোর্ডের ভোল্টেজগুলো পরিমাপ করে দেখব যে এখানে ভোল্টেজগুলো স্টোর আছে কিনা, অর্থাৎ সিগন্যালগুলো আসছে কিনা। তো এখন আমরা এলইডি টেলিভিশনে এসি লাইনটি ইনপুট করে দিয়েছি। এখানে কিবোর্ড থেকে আমরা এই যে ইন্ডিকেটারটি দেখতে পাচ্ছেন জ্বলছে। তো কিবোর্ডের পাওয়ার বাটনটি প্রেস করে দিলাম। তো কিবোর্ডের পাওয়ার বাটনটি প্রেস করে দিয়েছি। এখন আমরা এই টিকন বোর্ডের ভোল্টেজটি টেস্ট করে দেখব। তো আমরা টিকন বোর্ডের মেইন বারো ভোল্টেজ আগে টেস্ট করে দেখব যে এখানে মেইন বারো ভোল্টেজ আসছে কিনা। তো মাল্টিমিটারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারো ভোল্টেজ ইনপুট আছে। তখন আমরা এখান থেকে ভিডিডি ভোল্টেজগুলো টেস্ট করে দেখব। তো মিটারটা দেখানো একটু প্রবলেম হচ্ছে, তো আপনারা এই সাইড দিয়ে একটু দেখে নেবেন। এক হাতে আর কি মোবাইল স্ট্যান্ড আর এক হাত দিয়ে ভিডিও করতেছি। তো আমরা এখান থেকে ভিসিসি বা ভিডিডি ভোল্টেজটি দেখব থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট। তো এই ভোল্টেজটি এখানে কিন্তু ওকে আছে। তো আমাদের এই টিকন বোর্ডের ভোল্টেজগুলো আমি টেস্ট করে দেখেছি, তো আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। তো প্রত্যেকটা ভোল্টেজ কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে স্টোর আছে, অর্থাৎ V D D voltage, V G L, V G H, Vcom, প্রত্যেকটা ভোল্টেজ ঠিক আছে। তারপরে আমরা কিন্তু স্ক্রিনে ওই ধরনের সমস্যা দেখতে পেলাম। তো বন্ধুরা, আমরা এই টিকন বোর্ডের এই যে এই সাইডে কপে ভালো করে ফলো করে দেখতে পাবো যে এখান থেকে কিন্তু স্পার্ক হচ্ছে। ক্যামেরাটা আমি লাইটিং অফ করে দিচ্ছি। এই যে এই সাইডে ফলো করে দেখেন এখানে কিন্তু মাঝে মাঝে স্পার্ক হইতেছে, যে আমার হাতের সামনে দেখতে পাচ্ছেন হয়তোবা, এই যে এখানে কিন্তু স্পার্ক প্রবলেম দেখা দিচ্ছে এই কপের এখানে। তো আমরা এখন এই সাইডে এই কপের এখানে দেখব যে কোন কোন ভোল্টেজ এখান দিয়ে ইনপুট হচ্ছে। তো আমরা সেই ভোল্টেজগুলো এখান থেকে আমরা ডিসকানেক্ট করে দিয়ে দেখব। তো আমরা এসি লাইনটা খুলে দিয়েছি। এখান থেকে আমরা এই ভোল্টেজগুলো দেখব যে কোনটা শর্ট দেখায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা ভোল্টেজ আছে, এখানে সি কেবিল লাইন সম্ভবত। তো আমি এটা মাল্টিমিটার দিয়ে পরিমাপ করে বের করে নেব। দেখতে পাচ্ছেন মাল্টিমিটারটি কিন্তু এখানে ওহমস মোডে রাখা আছে। তো এখানে ওহমস মোডে রাখার পর আমরা পরপর একটি করে লাইন আমরা টেস্ট করে দেখব যে কোন লাইনটা শর্ট হয়ে যায়।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি পুরাটাই কিন্তু শর্ট, ওয়ান ওহমস কিন্তু আসছে রিডিং। তো তারপরের দুইটা দেখব, পরের দুইটাও কিন্তু শর্ট, ওয়ান ওহমস রিডিং। অর্থাৎ এখানে যে কয়টা লাইন আছে প্রত্যেকটা লাইন শর্ট দেখাচ্ছে, এখানকার প্রত্যেকটা লাইন শর্ট হয়ে গেছে। তো এখন আমরা এই লাইনগুলো আবারও ভালো করে টেস্ট করে দেখব। এখানকার লাইনগুলো শর্ট দেখাচ্ছে। তো আপনারা এখানে ভালো করে ফলো করে দেখতে পাবেন যে প্যানেলের টিকন বোর্ডে, এই টিকন বোর্ডের এখানে কিছু রেজিস্টার দেওয়া আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্টারগুলো, এই যে এখানে এখানে যে ছয়টা রেজিস্টার দেখতে পাচ্ছেন। তো আমরা এই ছয়টা রেজিস্টার এখান থেকে উঠিয়ে ফেলবো। উঠিয়ে ফেলার পর আমরা এই এলইডি টেলিভিশন আবার পাওয়ারটি ইনপুট করব। পাওয়ারটি ইনপুট করে আমরা আবার ভোল্টেজগুলো টেস্ট করব। তারপর আমরা স্ক্রিনটি দেখব যে আমাদের যে সমস্যাটি ছিল সেই সমস্যাটি সমাধান হয়েছে কিনা। তো আমরা এখন হটগানের মাধ্যমে এই রেজিস্টারগুলো এখান থেকে উঠিয়ে নেব। তো হালকা পেস্ট ব্যবহার করলে ভালো হবে। তো পেস্ট আমি ব্যবহার করব না, কারণ পেস্ট দিলে কফে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা যেহেতু এখানে হটগান দিয়ে আমরা হিট দিয়ে এটা উঠাবো রেজিস্টার, তো যার কারণে এখানে আমরা হিট পেপার, এই যে এই ধরনের হিট পেপার এখানে ব্যবহার করব, তাহলে প্যানেলের কপে যাতে কোনো প্রকার হিট না লাগে। তো এই হিট পেপারটি আমরা ওখানে সুন্দর করে লাগিয়ে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি হিট পেপার ব্যবহার করে নিয়েছি। তো এখন আমরা হটগানের সাহায্যে ওই রেজিস্টারগুলো উঠিয়ে নেব। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে এই ছয়টা রেজিস্টার এখান থেকে খুলে নিয়েছি। তো এই যে আমার হাতে আমি দেখাই দিচ্ছি, এই যে রেজিস্টারগুলো ছোট ছোট আকৃতিতে যে ছয়টা রেজিস্টার দেখা যাচ্ছে এখানে, এই ছয়টা রেজিস্টার কিন্তু আমরা এই যে এই সাইডের কপের এখান থেকে খুলে ফেলেছি। এটা হলো সিকেবি লাইন। তো এই সিকেবি লাইনের এখান থেকে খুলে নেওয়ার পর এখন আমরা ভোল্টেজগুলো টেস্ট করে দেখব। তো ভোল্টেজগুলো আমরা এই যে এখানে যে টিকন বোর্ডটি আছে সেই টিকন বোর্ডের ভোল্টেজগুলো টেস্ট করব। তো টিকন বোর্ডের ভোল্টেজ তখন কি হচ্ছিল, তখন ভিজিএল আর ভিজিএইচ ভোল্টেজটা ওঠানামা করছিল। এখন আমরা দেখব যে ভোল্টেজ দুইটা ফিক্সড থাকছে কিনা। যদি ফিক্সড থাকে তাহলে আমরা স্ক্রিনের দিকে চলে যাব। তো এসি কর্ডটি আমরা ইনপুট করে দিলাম, এসি কর্ডটি ইনপুট করে দিয়েছি। তো এই যে এখানে কিন্তু আমরা এখন দেখতে পাবো যে এলইডি বাল্বের সিগন্যাল চলে এসেছে। এই যে এলইডি বাল্ব জ্বলছে, পাওয়ার বাটনটা আমরা প্রেস করে দিলাম, টেলিভিশনটি কিন্তু রান হয়ে গেছে। তো এখন আমরা ভোল্টেজ মোডে চলে যাবো আবার। তো এখন আমরা ভিজিএইচ ভোল্টেজটি দেখব। তো আমরা এখন সরাসরি ভিজিএইচ ভোল্টেজের সিগন্যালটা ধরলাম।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে সাতাশ ভোল্ট এখন ইনপুট আছে। তো বন্ধুরা, এখন আমরা টেলিভিশনের স্ক্রিনটি দেখব যে স্ক্রিনটি এখন ঠিক আসছে কিনা। তো আমরা এটা ভালো করে রাখি, আমরা তারপরে স্ক্রিনটা দেখাই দিচ্ছি। এই অবস্থাতেই আমি টেলিভিশনটা উপর দিকে করে নিচ্ছি। তো বন্ধুরা, টেলিভিশনটি আমি উপর দিকে করার সময় এসি লাইনের প্লাগটা খুলে গেছে। তো আমি এসি লাইনের প্লাগটা আবার ইনপুট করে দিয়েছি। তো এখন আমরা পাওয়ার বাটন আবারও প্রেস করে দেব। পাওয়ার বাটনে প্রেস করে দিছি, টেলিভিশন স্ক্রিনটা আমরা দেখব। তো টেলিভিশন স্ক্রিনে দেখতে পাচ্ছি আমরা ভিশন লেখা কিন্তু এখন চলে এসেছে একদম ক্লিয়ারভাবে। তো এখন পুরা স্ক্রিনটি আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু একদম ক্লিয়ারভাবে চলে এসেছে। তো স্ক্রিনে কিন্তু এখন আর কোনো ধরনের ওইরকম গ্রাফিক্সটা নড়াচড়া করছে না এবং একদম থেমে যেয়ে অন্য ধরনের সিমটমও কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন, যদি প্যানেলের কোথাও কোনো রিবনের স্পার্ক হয় তাহলে সেই রিবন সোজা আপনারা যদি কোনো লাইন রেজিস্টার টানানো থাকে কিংবা কোনো ক্যাপাসিটার দিয়ে লাইনগুলো দেওয়া থাকে সেটা রিমুভ করে দিবেন। আর যদি এই প্যানেলের যদি সাইড কপ হয়ে থাকে বা সাইড কপ যদি থেকে থাকে অর্থাৎ গেট কপ, তাহলে সেই গেট কপের কিন্তু কোনো ভোল্টেজ মিস্টেক হলে তখন কিন্তু স্ক্রিনটা এরকম ক্লিয়ার আসবে না, বিভিন্ন ধরনের সিমটম দেখাতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের সেই গেট কপে যে যে ভোল্টেজ মিসিং পাবেন টেস্ট পয়েন্ট দেখে সেগুলো লাগানিয়ে দিবেন, তাহলে টেলিভিশনটি রিপেয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও দেখে যদি কিছু শিখতে পারেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম অনেক কিছু আপনারা শিখতে পারবেন। এখন আপনাদের মাঝে বিভিন্ন ধরনের কাজ শেয়ার করতেছি প্রতিনিয়ত, যেমন এমপ্লিফায়ার সহ এলইডি টিভি এবং সিআরটি টিভি যাবতীয় যেই ইলেকট্রনিক্সের কাজ আমরা করি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো আমরা কাজের যদি কাজের চাপ বেশি হয় সেক্ষেত্রে আমরা আপনাদের ভিডিওগুলো দিতে পারি না, তো তার জন্য আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চ্যানেলে আমরা এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করব, সবাই ভিডিওগুলো দেখবেন।